বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা দেখব নবম শ্রেণীর নয় তিন দশমিক দুইয়ের এক নম্বর প্রশ্নের সমাধান। আর এক নম্বর প্রশ্নটি রয়েছে সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করো। দেখো আমরা কিভাবে অতি সহজে মুখস্থ সূত্র মুখস্থ না করেই দেখো আমরা কিভাবে এই ঘনগুলো করতে পারি। শুধু টেকনিকগুলো মনে রাখতে হবে, সূত্র মুখস্থ করার কোনো অপশনই নেই। তাহলে সূত্র মুখস্থ ছাড়াই ঘন হয়ে যাবে। এর আগের ক্লাসেও কিন্তু তোমাদেরকে দেখেছি সূত্র মুখস্থ ছাড়াই বর্গ নির্ণয়, এর আগের ক্লাসে দেখেছি আমরা মান নির্ণয় অতি সহজে করেছি। আজকেও আমরা দেখব, কথা নয় কাজেই দেখো আমাদের প্রমাণ হবে যে আমাদের কোনো প্রকার সূত্র মুখস্থ নয়। আমরা সূত্র মুখস্থ কোনো প্রকার আমরা সূত্রকে কখনোই মুখস্থ করার সমর্থন করি না, কখনোই না। সূত্র মুখস্থ হবে না, আমাদের সূত্র কাজগুলো কি হবে, কাজের মাধ্যমে সূত্র মুখস্থ হবে, কাজের মাধ্যমে। কাজ আমরা যদি ভালোভাবে আমরা যদি যে টেকনিকগুলো দেখাবো সেই টেকনিকগুলো যদি অবলম্বন করতে পারি তাহলে সূত্র মুখস্থ করার কোনো প্রয়োজন নেই এবং ভুলও হবে না। অনায়াসে ঘন নির্ণয় হবে, বর্গ নির্ণয় হবে, যে কোনো কাজই হয়ে যাবে। আমরা কিন্তু সূত্রকে কখনোই মুখস্থ করার পক্ষে নয়। আমরা কোনো সময় শিট দিই না ছাত্রছাত্রীদেরকে, কখনোই আমরা কিন্তু হাতে শিট ধরায় দিই না যে এটা মুখস্থ করো মুখস্থ করো, না, কোনো মুখস্থর কোনো অপশনই নেই। আমরা শুধু জাস্ট টেকনিকগুলো মনে রাখবো। দেখো কিভাবে কাজগুলো করব। তাহলে আমরা প্রথমে একের ক নাম্বারটাতে লিখলাম একের ক, আমাদের ঘন নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখবো কি two x square plus three y square আছে, আমরা থ্রি ওয়াই স্কোয়ার লিখবো। লেখার পরে এর ঘন, আমরা এর ঘন লিখবো। আমরা ঘন যেহেতু ঘন করতে হবে তাহলে bracket two x square plus three y square, ঘন মানে কি পাওয়ার ব্র্যাকেটের বাইরে আমাকে তিন লিখতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, যদিও তারপরে তোমাদের একটু সূত্র যেহেতু মুখস্থ করার প্রয়োজন নেই, তারপরে আমি তোমাদেরকে সূত্রটা কেমন সে কিভাবে লিখতে হয় সেটা একটু দেখে নিই। তোমরা যেহেতু সূত্রকে দেখেছো, আমি জাস্ট খালি তোমাদেরকে একটু দেখাবো যে আমরা আসলে কিভাবে লিখবো। দেখো এ প্লাস বি হোল কিউবকে আমরা কিভাবে লিখবো। আমরা দেখো এখানে যেহেতু পাওয়ার তিন, চিহ্ন তিনটা দিয়ে নিব। আমরা প্রথমে চিহ্ন তিনটা দিব, এক দুই, আমরা তিনটি চিহ্ন দিয়ে নিব। তিনটা চিহ্ন দেওয়ার পরে আমরা যে কাজটি করব, দেখো আমরা তিনটা চিহ্ন দেওয়ার পরে ব্র্যাকেটের বাইরে আমরা তিন দিব, সর্বশেষ যেটা চিহ্ন থাকবে সেখানেও আমরা ব্র্যাকেটের বাইরে তিন দিব। তাহলে প্রথমে ব্র্যাকেটের বাইরে তিন দিব আর শেষে ব্র্যাকেটের বাইরে তিন দিব। আর এখানে দেখো আমাদের এটা হচ্ছে প্রথম রাশি আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তাতে প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি হবে আর দ্বিতীয় ব্র্যাকেটের মানে শেষ ব্র্যাকেটের ভেতরে দ্বিতীয় রাশি হবে। এখানে কি থাকবে, সূত্রের তিন থাকবে, তিনের সাথে প্রথম রাশিও থাকবে দ্বিতীয় রাশিও থাকবে। এখানেও তিনের সাথে এই প্রথম রাশিও থাকবে দ্বিতীয় রাশিও থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই দুটা সেম হতে পারে না, তবে কি করবে তোমরা তিনের সাথে প্রথম রাশি অর্থাৎ এ কেও লিখবা বি কেও লিখবা, তিনের সাথে এ কে লিখবা বি কে লিখবা। তবে এখানে কি করতে হবে, প্রথমটার উপরে স্কোয়ার হবে আর এটাতে যায় দ্বিতীয়টার উপরে স্কোয়ার হবে। তাহলে এইভাবে আমরা যদি দেখে নিই তাহলে কিন্তু আমরা কত বলে পাওয়ার যত চিহ্ন তত। এর আগে ছিল পাওয়ার যখন দুই ছিল তখন চিহ্ন কিন্তু আমরা দুইটা ব্যবহার করছি। প্রিয় শিক্ষার্থীরা যদি মাইনাস আসে তাহলে ধরো এ মাইনাস বি যদি হোল কিউব হয় তাহলে সেই ক্ষেত্রে কি করবা, তোমরা প্রথমে মাইনাস দিবা, তারপরে প্লাস দিবা, আবারও মাইনাস দিবা, চিহ্ন কিন্তু তিনটাই হবে। তাহলে কি কি হবে, মাইনাস প্লাস মাইনাস, যদি মাইনাস দিয়ে শুরু হবে, যদি A minus B whole cube হয় তাহলে কি হবে, ব্র্যাকেটের বাইরে কিউব হবে, শেষেও ব্র্যাকেটের বাইরে কি হবে, কিউব হবে, এখানে দ্বিতীয় রাশি হবে, এখানে প্রথম রাশি হবে, তিনের সাথে প্রথম রাশি হবে, দ্বিতীয় রাশি হবে, তিনের সাথে প্রথম রাশি হবে, দ্বিতীয় রাশি হবে। তবে এটা প্রথমটার উপর স্কোয়ার আর এটা হচ্ছে দ্বিতীয়টার উপর স্কোয়ার, ভেতরে যেটা হবে সেগুলো স্কোয়ার হবে। কিউব কিন্তু একবারই হবে, মাথায় রাখো। এখন আসি আমরা তাহলে এইভাবে এভাবেই আমরা সাজাবো। দেখো আমরা আর সূত্রকে লিখে দেখাবো না কি, তাহলে মাথায় রাখো আমরা কিভাবে এটা একটু দেখে নিলাম। প্রিয় শিক্ষার্থীরা এখন এখানে দেখো তো প্রথম রাশি কি আমার, দেখো এই যে এখানে যা আছে সেটাই প্রথম রাশি, আর এই যে প্লাসের পরে যে অংশটুকু আছে সেটাই কিন্তু আমাদের দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশি এটা আর এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। দেখো কিভাবে হয়ে যায়, দুটোর মাঝখানে কি চিহ্ন প্লাস, তাহলে তিনটায় কি চিহ্ন দেবো, প্লাস চিহ্ন দিব, তিনটায় প্লাস চিহ্ন দিব। আমরা তিনটায় প্লাস চিহ্ন দিলাম। যেহেতু জায়গা অনেক আছে আমি আরও ফাঁকা করে দিতে পারি যাতে আমার কোনোটা অক্ষর লিখতে যেন আমার কোনো সমস্যা না হয়। এখানে কি করবা, ব্র্যাকেটের বাইরে তিন দেবা, এখানেও ব্র্যাকেটের বাইরে তোমরা তিন দেবা। প্রিয় শিক্ষার্থী দেখো অনায়াসে কীভাবে ঘনটা হয়ে যায়। তাহলে দেখে নিলাম, ব্র্যাকেট দিয়ে নিলাম, ব্র্যাকেট দেওয়া এর ভেতরে কি লিখতে হবে, প্রথম রাশি। কি প্রথম রাশি, টু এক্স স্কোয়ার দেখতে পাচ্ছি, আর এখানে কি আছে থ্রি ওয়াই স্কোয়ার, তাহলে ভেতরে লিখে দিলাম। প্রিয় শিক্ষার্থীরা আমরা দুটা ব্র্যাকেটের কাজ আগে সারে নেওয়ার পর এখন আসবো মাঝখানে। তাহলে কি লিখবো, এবার কিন্তু যেহেতু ঘনের সূত্র ঘনের আমরা কাজ করেছি তাহলে সূত্রে তিন থাকবে, তিনের পরে কি প্রথম রাশি কি আছে টু এক্স স্কোয়ার, তাহলে ব্র্যাকেট দিয়ে কি দিতে হয়, স্কোয়ার দিতে হয়, আর দ্বিতীয় রাশি কিন্তু যা আছে তাই থাকে, তাই কি না, থ্রি ওয়াই স্কোয়ার যা আছে তাই থাকবে, দ্বিতীয় রাশির কোনো চেঞ্জ হবে না। এবার প্রথম রাশির কিন্তু ঠিক থাকবে, তিনকে আগে লিখতে হবে, তিনের সাথে এবার প্রথম রাশিটা ঠিক থাকবে, টু এক্স স্কোয়ার যা আছে তাই, টু এক্স প্রথম রাশি এবার ঠিক থাকবে। এবার দ্বিতীয় রাশির উপরে কিন্তু স্কোয়ার দিতে হবে, তাহলে কি আছে থ্রি ওয়াই স্কোয়ার, তারই ওপরে কিন্তু আমার স্কোয়ার দিতে হবে। দেখো এরকমভাবে লিখলে আমার আর ভুলই হবে না। দেখো আমরা কোনটাকে প্রথম ব্র্যাকেটের যেটা প্রথম যেটা সেটা প্রথম রাশি, আর দ্বিতীয় যেটা সেটা দ্বিতীয় রাশি। তাহলে প্রথম ব্র্যাকেটের মধ্যে প্রথম রাশি, দ্বিতীয় শেষ ব্র্যাকেটের মধ্যে দ্বিতীয় রাশি লিখবো। তিনের সাথে প্রথম রাশি দ্বিতীয় রাশি, তিনের সাথে প্রথম রাশি দ্বিতীয় রাশি, তবে এটা প্রথমটার উপর স্কোয়ার আর এটা দ্বিতীয়টার উপর স্কোয়ার দিয়ে কাজ শেষ। এখন আমাদের কি পাওয়ারগুলো দিয়ে কাজ করতে হবে। দুইয়ের উপরে যদি কিউব হয় তাহলে কি দুই গুণন দুই গুণন দুই, দুইয়ের উপর কিউব মানে তিনটা দুই গুণ করলে হয় আট, মাথায় রাখো, তাহলে আট। এক্সের উপরে কত হবে, এক্সের উপরে ছয় হবে, তিন দুগুণ ছয়, পাওয়ারের সাথে পাওয়ার গুণ হয়। এখন এই কাজটুকু আমরা অন্য জায়গায় হিসাবটা করে নিব। তাহলে কি কি আছে, তিন আর তিন, দুটা তিন থাক, তিন গুণন তিন। এখন দুইয়ের ওপর স্কোয়ার আছে, তাহলে দুইয়ের ওপর স্কোয়ার করলে কত হয়, দুই দুগুণ চার, তাহলে কত হচ্ছে চার, তাহলে তিন থেকে নয়, চার নং কত হয় ছত্রিশ হচ্ছে, প্লাস তাহলে সংখ্যা হচ্ছে ছত্রিশ লিখলাম। এক্সের ওপরে কত আছে, এটি দুই আরও দুই আসে গুণ হচ্ছে, তাহলে এক্সের ওপরে কত হচ্ছে চার, এক্সের ওপর চার, ওয়াইয়ের পাওয়ার কিন্তু দুই দুই থাকবে। এবার আসো কার উপর স্কোয়ার আছে নয়, নয়ের তিনের উপর স্কোয়ার আছে, তাহলে তিন গুণন তিন কত হয় নয়, তিন গুণন তিন, আর এখানে কত একটা দুই, দুই গুণন আরেকটা তিন, তাহলে এতগুলো গুণ করলে কত হয়? তিন থেকে নয়, নয় দুগুণ আঠারো, তিন আঠারো চুয়ান্ন, তিন দুগুণ ছয়, ছয় নং চুয়ান্ন, তাহলে এখানে চুয়ান্ন হচ্ছে, তাহলে এখানে লিখলাম চুয়ান্ন, এক্সের ওপরে দুই থাকবে, আর এখানে ওয়াইয়ের পাওয়ার কত হবে? এটার ওপরে তিনের ওপর স্কোয়ার থাকার কিন্তু এখানে তিন, দুটা তিন লিখেছি আমরা, কিন্তু ভালো করে দেখো স্কোয়ার থাকলে তিন, দুইটা তিন লিখেছি, তারপরে দুই গুণন তিন লিখেছি, তাহলে এখানে ওয়াইয়ের পাওয়ার কত হবে? ওয়াইয়ের পাওয়ার এবার ফোর হবে, প্লাস এবার চলে যাও তিনের ওপরে কিউব মানে কি? তিনের ওপরে কিউব মানে তিন গুণন তিন গুণন তিন, তাহলে কত হবে? তিন সাতাশ হবে, তাহলে সাতাশ লিখবো, তাহলে সাতাশ, ওয়াইয়ের পাওয়ার কত হবে? তিন দুগুণ ছয়। প্রিয় শিক্ষার্থীরা দেখো কত সহজেই দেখো ঘনগুলো নির্ণয় হয়ে গেল। আমরা তাহলে ক নাম্বার প্রশ্নে কিন্তু সমাধানটা দেখলাম। এখন আমরা তাহলে খ নাম্বার প্রশ্ন, এবার কিন্তু দুইটা রাশির মাঝখানে মাঝখানে মাইনাস চিহ্ন আছে, তাহলে কয়টা চিহ্ন হবে? তিনটা চিহ্ন হবে, প্রথমটা মাইনাস হবে, তারপরটা প্লাস হবে, আবারও মাইনাস হবে। তাহলে এবার আমরা তাহলে একের খ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখতে চাচ্ছি। দেখি দেখো কত সহজে কিন্তু আমাদের এই অঙ্কগুলো হয়ে যাবে। এবার আসি একের খ number, seven M square, seven M square minus two N এর ঘন আমরা লিখব, এর ঘন লিখে পরের লাইনে ব্র্যাকেট দিব, সেভেন এম স্কোয়ার দিব, মাইনাস টু এন লিখব, ব্র্যাকেটের বাইরে আমরা তিন দিব। এখন আসি প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের প্রথম রাশি কি? সেভেন এম স্কোয়ার, এখানে যা থাকবে যা থাকবে সেটা হচ্ছে প্রথম রাশি, আর দ্বিতীয় যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তাহলে দ্বিতীয় রাশি কি? টু এন, তাহলে এটা আমরা লিখলাম দ্বিতীয় রাশি। প্রিয় শিক্ষার্থীরা এখন আসি তাহলে আমাদের যেহেতু মাঝখানে মাইনাস চিহ্ন আছে তাহলে একটা মাইনাস হবে, প্রথমটা মাইনাস হবে, তারপরটা প্লাস হবে, তারপর আবারও মাইনাস হবে, তাহলে তিনটা চিহ্ন ব্যবহার করতে পাওয়ার যত চিহ্ন তত দিয়ে নিলাম, ব্র্যাকেটের বাইরে আমরা তিন দিব, এখানেও ব্র্যাকেটের বাইরে তিন দিব। হবে এখানে প্রথম রাশি তাহলে কি আছে? সেভেন এম স্কোয়ার আছে লিখলাম, আর এখানে টু এন আছে টু এন লিখলাম। এখানে কি লিখতে হবে? কিছু না লিখলে আগে তিন দিয়ে শুরু হবে, তিনের সাথে প্রথম রাশি কি আছে? সেভেন এম স্কোয়ার আছে লিখলাম, ইন্টু দ্বিতীয় রাশি কি? টু এন লিখলাম, এখানেও three into seven M square লিখবা, ইন্টু টু এনও লিখবা, এখানে টু এনের ওপর স্কোয়ার হবে আর এখানে প্রথমটার ওপর স্কোয়ার হবে। দেখো এভাবে সাজালে তোমার সূত্র মুখস্থ করার প্রয়োজন হবে না, অঙ্কগুলো অনায়াসে হয়ে যাবে। এখন আসি সাতের ওপরে কিউব দিলে কত হয়? সাত গুণন সাত গুণন সাত, তিনটা সাত, সাতের ওপর কিউব মানে ভেতরেরটাকে তিনবার লিখতে হবে, ভেতরে যেটা থাকবে সেটাই পাওয়ার যত ততবার লিখতে হবে। তাহলে উনপঞ্চাশ, উনপঞ্চাশ গুণন সাত, সাত নং তেষট্টি, তিন হাত থাকে ছয়, চার সাত আঠাশ, আঠাশ আর ছয় তিনশো তেতাল্লিশ হয়, সাত নং তেষট্টি হাত থেকে ছয়, হাত থেকে ছয়, চার সাত আঠাশ, উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ, ঠিক আছে তিনশো তেতাল্লিশ হচ্ছে। তাহলে এখানে হবে তিনশো তেতাল্লিশ কত হচ্ছে তাহলে তিনশো তিনশো তেতাল্লিশ এম এর পাওয়ার ছয়, এম এর পাওয়ার হবে ছয় মাইনাস, এখন আসি আমাদের এগুলো একটু গুণ করে নিতেই হবে, উপায় নেই। এখন আসি সাতের ওপর স্কোয়ার আছে, তাহলে সাত গুণন সাত উনপঞ্চাশ হচ্ছে। দুটা সাত যদি গুণ করো তাহলে কত হয়, সাত গুণন সাত, সাতের ওপর যেহেতু স্কোয়ার আছে তাহলে উনপঞ্চাশ হলো, তাহলে সাতের উপর এখানে সাতের উপর স্কোয়ার থাকার উনপঞ্চাশ হলো, তারপরে গুণ তিন গুণন ছয়, তিন দুগুণ কত, এই দুটো আগে গুণ করলে ছয়, তাহলে উনপঞ্চাশ হোক ছয় দ্বারা গুণ করলে যা হয় সেটা এখানে হবে ছয় নং কত, ছয় নং চুয়ান্ন চার, হাতে থাকে কত পাঁচ, হাতে থাকে পাঁচ চার ছয় চব্বিশ আর পাঁচে কত হয় উনত্রিশ, তাহলে দুইশো চুরানব্বই, দুইশো চুরানব্বই দুইশো চুরানব্বই কী হবে, এম এর পাওয়ার কিন্তু ফোর হয়ে যাবে আর এন এনই থাকবে। প্লাস এবার আসি এখানে তিন সাতটা কত হয়, তিন আর সাত গুণ করে একুশ হয়, তাহলে একুশ আমরা লিখলাম, একুশ লিখলাম, আর দুইয়ের ওপর স্কোয়ার ধরলে হয় চার, তাহলে এই চার একুশকে আবার গুণ করলে কত হয় চার একে চার, চার দুগুণ আট, চার এক চুরাশি হবে, তাহলে এখানে হচ্ছে কত eighty four M square N square minus এখানে দুইয়ের ওপর কিউব ধরলে হয় আট, আট এন এর ওপরে কিউব। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমাদের তাহলে খ নাম্বার প্রশ্নের সমাধানটা কিন্তু হয়ে গেল। এবার আমরা কয় পদের, এবার কিন্তু তিন পদের, অনেক বড় কাজ এটা। এই তিন পদের যখন করবা তখন কিন্তু অনেক বড় কাজ হবে। এবং কেমন বলে তিন পদে তো একসাথে ঘন করা যায় না, প্রথমে দুটাকে প্রথম রাশি বানাতে হবে আর তিন নাম্বার যেটা সেটা একটাই দ্বিতীয় রাশি হবে। দেখো অনায়াসে আমরা এই গ নাম্বারটাও দেখো কত সহজে এই পদ্ধতিতে করলে আমাদের আর ভুল হবে না। অর্থাৎ দুইটা পদের ওপরে যখনই দেখবা দুইটা পদের ওপরে কিউব তখনই কিন্তু ঘনের সূত্র দিয়ে ভাঙাতে হবে, আবার যখনই দেখবা দুইটা পদের ওপরে স্কোয়ার তখনই কিন্তু বর্গের সূত্র দিয়ে ভাঙাতে হবে। তো যখনই এটা কিন্তু আলাদা আলাদা স্কোয়ার দিয়ে কখনোই লেখা যাবে না, এটা কিন্তু কখনোই গ্রহণযোগ্য নয়, কারণ তিনটা পদই হবে, মাঝখানে টু এ বি থাকবে, এটা মাথায় রাখো তোমরা। স্কোয়ার এবং ঘন থাকলে করতে হবে, উপায় নেই। এখন আসি আমরা তাহলে গ নাম্বারটার সমাধানটা এবার দেখব। গ নাম্বারটা কি আছে তাহলে আমরা দেখব two A minus B minus three C এর কি লিখব, ঘন লিখব। তাহলে two A minus B minus three C ব্র্যাকেটের বাইরে আমরা তিন দিব। তো সেক্ষেত্রে এটাকে আমাদের একটু প্রথম রাশি তৈরি করে নিতে হবে, তিনটার একসাথে ঘন করা যায় না, সেই কারণে সেকেন্ড ব্র্যাকেট দিলাম। ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে টু এ মাইনাস বি, তাহলে টু এ মাইনাস বিটা হচ্ছে আমাদের প্রথম রাশি আর মাইনাস থ্রি সি যেটা সেটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি, সেকেন্ড ব্র্যাকেটের বাইরে আমরা কিউবটা দিলাম। এবার আসি তাহলে প্রথম রাশি কি আমার, তাহলে এই পুরোটা ব্র্যাকেট সহ কিন্তু প্রথম, এটা হচ্ছে আমাদের দ্বিতীয় রাশি। তাহলে মাঝখানে কি চিহ্ন, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে মাইনাস চিহ্ন, তাহলে তিনটা চিহ্ন হবে। প্রথমটা কি হবে মাইনাস হবে, প্রথমটা মাইনাস হবে, তারপরটা প্লাস হবে, তারপরটা আবার কি হবে মাইনাস হবে, মাইনাস প্লাস মাইনাস। এখন আসি কি হবে, ব্র্যাকেটের বাইরে আমরা কি দিব, ব্র্যাকেটের বাইরে কিউব দিব।
এখানেও ব্র্যাকেটের বাইরে কিন্তু কিউব দেবো। দেখো এই কাজগুলো করলে আমাদের ঘন করতে কোনো সমস্যা হবে না। এখন টু এ মাইনাস কি আছে, বি আছে, এখানে কি হবে বলো তো, থ্রি সি। প্রথম রাশি আমরা প্রথম ব্র্যাকেটের মধ্যে, দ্বিতীয় রাশি আমাদের দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে। এবার কি লিখবা, সূত্রে তিন লিখবা, তিনের পরে কি প্রথম রাশি, তাহলে প্রথম রাশি কি কিন্তু এই যে দেখো প্রথম রাশি আমার এখানে আছে কি আর টু এ মাইনাস বি, এবং দ্বিতীয় রাশি কি থ্রি সি লিখলাম। কিন্তু আমাদের সূত্র অনুযায়ী কি আছে বলো তো, প্রথম রাশির উপর কিন্তু স্কোয়ার দিতে হয়, এখানে প্রথম রাশির উপর স্কোয়ার, দ্বিতীয় রাশি ফাঁকা থাকবে। এবার থ্রি ইন্টু এবার প্রথম রাশি ফাঁকা থাকবে টু এ মাইনাস বি ঠিক থাকবে, দ্বিতীয় রাশি কি থ্রি সি, তারই উপরে কিন্তু স্কোয়ারটা দিতে হবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো তো কোনটার কোনটাকে আবারও ঘন বা ভাঙানো যাবে। দেখো দুই পদের উপর কিউব আছে, এটাকে আবার সূত্র দিয়ে ভাঙাতে হবে, দুই পদের উপর স্কোয়ার আছে, তাহলে আবার এটাকে বর্গের সূত্র দিয়ে ভাঙাতে হবে, আর এগুলো এক পদের উপর সরাসরি স্কোয়ার করে দিব, কিউব করে দিব আমরা এগুলো। তাহলে এখানেও ভাঙাতে হবে, আবার এখানেও ভাঙাতে হবে। এখন তাহলে আমরা এই দুটোকে আবার ভাঙাই, তাহলে প্রিয় শিক্ষার্থী এবার কি পাওয়ার কত তিন, তাহলে আবার চিহ্ন তিনটা হবে, তাহলে তিনটা চিহ্ন আবার এটার জন্য তিনটা চিহ্ন দাও, মাইনাস প্লাস আবারও মাইনাস, তাহলে মাইনাস প্লাস মাইনাস, ব্র্যাকেটের বাইরে কত তিন, এখানে ব্র্যাকেটের বাইরে কত তিন। আমরা কিন্তু এটা ভাঙাচ্ছি। প্রথম রাশি কি এবার দেখো এটা প্রথম এটা দ্বিতীয়, তাহলে প্রথম ব্র্যাকেটে টু এ, দ্বিতীয় ব্র্যাকেটে বি, সূত্রে থ্রি ইন্টু প্রথম রাশি ইন্টু কি দ্বিতীয় রাশি, সূত্রে three into two A into দ্বিতীয় রাশি, এটা প্রথম রাশির ওপর স্কোয়ার আর এটা দ্বিতীয় রাশির ওপরে স্কোয়ার, এটা হয়ে গেল। তাহলে এটার ভাঙান হলো। প্রিয় শিক্ষার্থীরা এই দুটোকে আমরা আগে গুণ করে নিই, তিন তিরিকে কত হয় নাইন সি, এই নাইন সি আগে এখানে লাগায়, আর এখানে দেখো বর্গের সূত্র দিয়ে আবার ভাঙিয়ে দেবো আমরা। তাহলে মাইনাস কত নাইন সি আমরা লিখলাম, নাইন সিটা লিখলাম, মাইনাস নাইন সি লিখলাম। লেখার পরে এখন দেখো তিন আর তিন গুণ করলাম, সাথে সি লিখলাম, আর ব্র্যাকেট আমরা বর্গের সূত্র দিয়ে ভাঙিয়ে দেবো, এখানে একটু সেকেন্ড ব্র্যাকেট দিই। তাহলে দেখো আমাদের কী চিহ্ন আছে, প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির মাঝখানে কিন্তু মাইনাস আছে, প্রথম রাশি দ্বিতীয় রাশির মাঝখানে কি আছে মাইনাস আছে, তাহলে একটা মাইনাস হবে একটা প্লাস হবে, বর্গের পাওয়ার কত দুই, চিহ্ন কিন্তু দুটা, তাহলে ব্র্যাকেটের বাইরে এখানে দুই হবে, বর্গের সূত্র যেহেতু ব্র্যাকেটের বাইরে দুই হবে, তাহলে দুই দিলাম। এখন আসি এখানে প্রথম রাশি হবে কি টু এ, আর এখানে দ্বিতীয় রাশি মানে কি হবে বি, সূত্রে কি হবে এটা যেহেতু বর্গে তাহলে দুই বসবে, আর ঘনের ক্ষেত্রে কত বসছে তিন করে তিন বসছে প্রথমে, তাহলে এখানে কি টু এ ইন্টু বি আমরা তাহলে লিখলাম। এবার কিন্তু এটার কাজ হলো, এবার আসি প্লাস, আমরা এটার থেকে এখন কাজ আমার বাকি আছে, এখানে একটু তিনের উপর তিন তিনকে আগে ধরার গুণ করে দাও, আর এখানে হিসাব করে যা হয় পরে লিখেছি। তাহলে এখানে তিন দুগুণ কত হয়, ব্র্যাকেটের ভেতরে ঢুকে যাচ্ছে, তিন দুগুণ কত ছয় এ মাইনাস কত হয় বি, ছয় A minus B three B sorry, এখানে তিন টু তিন দুইটার কাছেই যাবে, দুইটা পদের কাছেই যাবে, তাহলে তিন দুগুণ ছয় এ মাইনাস থ্রি বি হবে, মাইনাস কত হবে থ্রি বি লিখলাম, আর এখানে স্কোয়ার করলে কত নাইন সি স্কোয়ার হবে, নাইন সি স্কোয়ার পরে এটা দ্বারা আবার দুটাকে গুণ করতে হবে, মাইনাস এখানে হবে তিনের ওপরে কিউব করলে হয় সাতাশ, সাতাশ সি কিউব হবে। দেখো অনেক বড় অঙ্ক আমাদের তিন পদে, কিন্তু আমাদের কোনো ব্যাপারই না, আমরা যদি প্রসেস অনুযায়ী করে থাকি তাহলে আমাদের কিন্তু ভুল হবে না। এখন দুইয়ের ওপর কিউব দিলে কত হয়, আট হয়, এর ওপরে কিউব হবে মাইনাস, এখানে দেখো দুইয়ের ওপর স্কোয়ার দিলে হয় চার, তিন চারে কত হয় বারো, এ স্কোয়ার বি, তাহলে বারো এ স্কোয়ার বি প্লাস এখানে তিন দুগুণ ছয় এ বি স্কোয়ার, ছয় এ বি স্কোয়ার হবে, মাইনাস বি কিউব হবে লিখলাম, minus nine C, nine C এখানে ব্র্যাকেটের ভেতরে একটু কাজ করে নিই, পরে নাইন সি দ্বারা আমরা আবার গুণ করব। এখন ফোর এ স্কোয়ার হবে মাইনাস ফোর এ বি হবে, দুইয়ের উপর স্কোয়ার দিলে চার এ স্কোয়ার, দুই দুগুণ চার A B, four A B plus কি হচ্ছে বি স্কোয়ার হচ্ছে, লিখলাম ব্র্যাকেট ক্লোজ করলাম প্লাস, এবার নাইন সি স্কোয়ার একবার এর কাছে গুণ হবে, নাইন সি স্কোয়ার একবার এর সাথে গুণ হবে, তাহলে নাইন সি স্কোয়ার যদি ছয়ের কাছে আসে ছয় নং চুয়ান্ন এ সি স্কোয়ার কত fifty four A C square হবে। এবার যদি নাইন সি স্কোয়ার এর কাছে আসে তাহলে মাইনাস তিন নং কত সাতাশ বি সি স্কোয়ার, সাতাশ কত বি সি স্কোয়ার হবে, মাইনাস সাতাশ কত সি কিউব হচ্ছে, আমরা শেষেরটাও লিখে দিলাম। তাহলে এই নাইন সি স্কোয়ার দ্বারা কিন্তু একবার এর সাথে গুণ হবে, নাইন সি স্কোয়ার একবার গুণ এর সাথে গুণ হবে। এবার আমাদের বাকি থাকলো কি মাইনাস নাইন সি দ্বারা গুণ করা। তবে মাইনাস নাইন সি দ্বারা গুণ করলে কিন্তু প্রত্যেকটা চিহ্ন কিন্তু ভেতরে পরিবর্তন হয়ে যাবে, এটা প্লাস আছে মাইনাস হবে, এটা মাইনাস আছে প্লাস হবে, এটা মাইনাস হবে, তাহলে চিহ্ন পরিবর্তন হবে মাইনাস দ্বারা যদি গুণ করা হয়। এখানে বলো তো কেন পরিবর্তন হয়নি, এটা প্লাস প্লাসই আছে, এটা মাইনাস মাইনাসই আছে, কারণ নাইন সিটার চিহ্ন হচ্ছে plus, plus nine C square দ্বারা গুণ করলে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। যেমন এখানে আমরা গুণ করে দিয়েছি, দেখো এখানে দেখো আমরা যখন গুণ করছিলাম এটাই তো আমাদের এখানে দেখো আমাদের এখানে গেছে, তারপরে আমরা কিন্তু এটা গুণ করে দিলাম। এখন আসি আমাদের এখানে শুধু গুণ করাটা বাকি আছে, তাহলে অঙ্কটা কিন্তু হয়ে গেছে। তাহলে এইট এ কিউ মাইনাস কত twelve A square B plus six A B square minus B cube minus nine, তাহলে মাইনাস নাইন সি যদি এর কাছে যায় তাহলে মাইনাস দিলাম, মাইনাস চার নং কত হয় ছত্রিশ, ছত্রিশ এ স্কোয়ার সি হবে, এ স্কোয়ার সি হবে, এটা প্লাস হবে চার নং, এটাও কত হবে, এটাও হবে হচ্ছে আমাদের চার নং ছত্রিশ, তাহলে এটাও হবে আমাদের চার নং ছত্রিশ, দেখো আমাদের সি যাচ্ছে এ বি সি হবে, তাহলে ছত্রিশ এ বি সি, সি যাচ্ছে এ বির কাছে, তাহলে সি এটা মাইনাস হবে, মাইনাস হবে, তাহলে nine B square C, nine B square C হবে, প্লাস চুয়ান্ন এ সি স্কোয়ার হবে, মাইনাস সাতাশ বি সি স্কোয়ার হবে, হুম তাহলে সাতাশ বি সি স্কোয়ার হচ্ছে মাইনাস সাতাশ সি কিউব Minus twenty seven C cube. প্রিয় শিক্ষার্থীরা, আমরা তাহলে দেখো এটা কয় নাম্বার প্রশ্নের সমাধান, এখানে রেখে দিলে হবে। সাজাতে হলে সাজাতে পারো তোমরা, তাহলে সাজাও যদি তাহলে কিউবেরগুলো আগে লিখতে পারো, তাহলে কিউবের কোনগুলো আছে তারপরে সেগুলো সাজায় লিখতে পারো। আর যদি সাজা না লেগে ওখানে অ্যান্সার লিখে দাও তা হবে। এইট এ কিউব একটা কিউবের, এখানে পাচ্ছি মাইনাস বি কিউব একটা পেলাম। আবার দেখেছি কিউবের আর নাই, কিউবের এখানে দেখেছি সাতাশ সি কিউব মাইনাস সাতাশ সি কিউব আছে, লিখলাম। কিউবেরগুলো শেষ। এবার স্কোয়ারের যদি দেখি minus A square B, A square B minus বারো এ স্কোয়ার বি। আমরা দেখি এ স্কোয়ার বি আর কোথাও আছে কিনা, যদি থাকে তাহলে কিন্তু আমাদের তার সাথে হিসাবটাও করতে হবে। Six A B square, six A B square, six A B square কোথাও নাই, কোথাও নাই। B cube, A square C, A square C কোথাও নাই, সিক্স এ বি সি নাই, B square C, B square C, B square C কোথাও আছে কিনা, B square C, B square C, B square C নাই, বি সি স্কোয়ার আছে, বি সি স্কোয়ার আছে, কোথাও নাই। তাহলে এখন সাজায় লিখলেও লিখতে পারো, না লিখলেও সমস্যা নাই, ওখানে উত্তর দিয়ে দেবা, যেহেতু অনেক বড় অঙ্ক ওখানে উত্তর দিলেও কিন্তু হবে। তারপরে কি লিখলাম, তাহলে minus twelve A square B, twelve A square B, তারপরে six A B square plus six A B square minus ছত্রিশ, ছত্রিশ এ স্কোয়ার সি, তারপরে হচ্ছে minus nine B square C, nine B square C, তারপরে চুয়ান্ন এ সি স্কোয়ার, তাহলে চুয়ান্ন, চুয়ান্ন এ সি স্কোয়ার, সাত মাইনাস সাতাশ, মাইনাস সাতাশ, সাতাশ বি সি স্কোয়ার, তারপরে আছে কি প্লাস ছত্রিশ এ বি সি প্লাস ছত্রিশ এ বি সি, ছত্রিশ এ বি সি। এখন দেখো তো আমাদের লেখা কয়টা পদ গেল, বাকি ওপরে কয়টা ছিল, একটা দুটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটায় লেখা হয়ে গেছে। প্রিয় শিক্ষার্থীরা, এটাই তাহলে উত্তর আমরা দেখে নিলাম। তাহলে কয় নাম্বার প্রশ্নের সমাধান, একের গ নাম্বার প্রশ্নের সমাধান। আমাদের যদি এখানে এই লাইনে তোমরা যদি উত্তর লিখে দিয়ে আসো তাও কোনো কোনো সমস্যা নেই। প্রিয় শিক্ষার্থীরা, তাহলে আজকে আমরা দেখলাম সূত্রের সাহায্যে ঘন নির্ণয় করা। দেখো কত সহজে এই ঘনগুলো করা যায়, সেই টেকনিকগুলো কিন্তু আমরা তোমাদেরকে দেখে দিলাম। আর পরবর্তীতে অন্য যে অঙ্কগুলো রয়েছে, মান নির্ণয়ের অঙ্কগুলো রয়েছে ঘনের, সেই মান নির্ণয়ের অঙ্কগুলো নিয়ে তোমাদের সামনে আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা ফেসবুকে আসো তারা অবশ্যই ফলো দেবে। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।